সম্প্রতি বাজারে স্বর্ণের দাম কিছুটা কমানো হয়েছিল। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন অর্থাৎ বাজুস বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম প্রায় তিন হাজার পাঁচশো উনসত্তর টাকা কমিয়ে এক লাখ আটষট্টি হাজার নয়শো ছিয়াত্তর টাকা নির্ধারণ করে। এটা ছিল বেশ বড় খবর, কারণ দীর্ঘদিনের মূল্যবৃদ্ধির পর দাম কমানোর এই সিদ্ধান্ত অনেকের কাছে স্বস্তির খবর বয়ে এনেছিল। তবে এই দামের স্থিতিশীলতা খুব বেশি দিন স্থায়ী হয়নি। মাত্র দুই দিন পরই আবারও স্বর্ণের দাম বৃদ্ধি পেয়েছে। আন্তর্জাতিক বাজারে সোনার দর বেড়ে যাওয়ার প্রভাব এখানেও পড়ে। বিশ্ববাজারের এই ওঠানামার কারণে দেশের স্বর্ণের দামও দ্রুত পরিবর্তিত হচ্ছে। বর্তমানে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম প্রায় এক লাখ বাহাত্তর হাজার পাঁচশো টাকা ছুঁয়েছে। এই পরিস্থিতিতে ক্রেতারা যেমন অস্থির, তেমনি ব্যবসায়ীরাও মূল্যবৃদ্ধির কারণে উদ্বিগ্ন। তারা জানাচ্ছেন, বিশ্ববাজারের অস্থিরতার কারণে স্বর্ণের দাম কতটা কমবে বা বাড়বে তা অনুমান করা কঠিন। স্বর্ণের এই ওঠানামার পেছনে মূলত আন্তর্জাতিক বাজারের পরিস্থিতি এবং আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও দেশের অভ্যন্তরীণ অর্থনৈতিক অবস্থা এবং বাজারের চাহিদাও স্বর্ণের দামের ওঠানামায় প্রভাব ফেলে। স্বর্ণের দাম কমানোর পর আবার দ্রুত বাড়ার এই ঘটনা বাজারে অস্থিরতা তৈরি করেছে। স্বর্ণ ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে এখন সঠিক সময় নির্বাচন করা কঠিন হয়ে পড়েছে। আপনি যদি স্বর্ণে বিনিয়োগ বা কেনাবেচা করার কথা ভাবছেন, তাহলে এই ধরনের বাজার ওঠানামার প্রতি সতর্ক থাকাটা খুবই জরুরি।